আজ আমি আপনাদেরকে আরেকটা হাজিরা দেখার নকশা দিব, যেটা শয়তানের বাইবেল থেকে নেওয়া। তো এই হাজিরার নকশাটাও যে কেউ যে কোনো রাশির লোকেরাই দেখতে পারবে, তবে এটাতে একটা এক্সপেন্সিভ জিনিস বা দামি একটা জিনিস ব্যবহার করতে হয়, যেটা হচ্ছে কামসিঁদুর। পরবর্তীতে বলছি, তার আগে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজ, বান, জাদুটনা, মারণ, উচ্চাটন, আকর্ষণ, স্তম্ভন, বিদ্বেষণ ইত্যাদি যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো প্রথমত আপনাকে নকশাটা লিখতে হবে। মানুষের মাথার খুলিটা কিন্তু নকশা না, এটা নকশার বাইরের পার্ট, কিন্তু নকশা যেটুকু সেটুকু আশা করি বুঝতেই পারছেন। সেই নকশাটা আপনাকে একটা সাদা কাফনের কাপড়ে কাম সিঁদুর দ্বারা লিখতে হবে। অরিজিনাল কাম সিঁদুর, বাজারে ডুপ্লিকেট অনেক কাম সিঁদুর পাওয়া যায়, এগুলো কোনো কাম সিঁদুর নামেও না কামেও না। অরিজিনাল কাম সিঁদুরের অনেক দাম, এক রতির দাম প্রায় আঠারো হাজার টাকার মতন। সেরকম কাম সিঁদুর প্রয়োজন। তো কাম সিঁদুর দ্বারা আপনাকে নকশাটা লিখতে হবে। নকশা লিখলে, কাম সিঁদুর দ্বারা নকশা লিখলেই নকশাটা জাগ্রত হয়ে যাবে। সাদা কাফনের কাপড়ে কাম সিঁদুর দ্বারা একবার লিখবেন, সারা জীবন এটা ওইভাবেই থাকবে, এটা আর মুছবে না। কাম সিঁদুরের এই একটা বিশেষত্ব। তো লিখে রেখে দিবেন একটা লাল পুটলির মধ্যে, আপনি সাদা কাফনের কাপড়ে এই নকশাটা লিখে রেখে দিবেন, শনি বা মঙ্গলবার দিনে লিখবেন। তারপর আপনি যখন যার হাজিরাই দেখতে চান সেই কাপড়টা বার করবেন, বার করে সামনে রাখবেন, গোপনে রাখবেন, এটা যাতে অন্য কেউ না দেখে। আপনি তার নাম, তার বাবার নাম, মায়ের নাম, ঠিকানা বললে আপনি যেই বিষয়টা জানতে চান সেই বিষয়টা মানে মনে মনে বলে আপনি এই কাপড়ের মধ্যে ফু দিলেই সঙ্গে সঙ্গে সেই বিষয়টা আপনার সামনে, চোখের সামনে ভেসে উঠবে ওই কাপড়ের মধ্যে। তখন আপনি ইজিলি দেখতে পারবেন। এটা শুধুমাত্র সাধক যে সেই দেখতে পারবে, অন্য কেউ দেখতে পারবে না। তার অনেক কিছু আপনি অজানা অনেক কিছু আপনি বলে দিতে পারবেন, তখন সে আপনাকে বিশ্বাস করবে যে আপনি আধ্যাত্মিক কিছু পারেন বা আপনি হাজিরা দেখতে পারেন। এই হচ্ছে এই নকশার বিশেষত্ব। এটার জন্য কোনো রাশি বা কোনো কিছুরই প্রয়োজন নেই। জাস্ট আপনি কামসিঁদুর যদি অ্যারেঞ্জ করতে পারেন, একটা ছোট বাচ্চা এটা করতে পারবে। তো আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। যদি এই ধরনের বিদ্যা আমাদের থেকে নিতে চান যোগাযোগ করবেন।